সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যদি কেউ এরকম ধরনের হেভি গাড়ি তৈরি করতে চান তাহলে যোগাযোগ করুন আমাদের সাথে। এটি ব্যানবডি একটি 6 চাকা গাড়ি, পিছনের চাকা দেওয়া হয়েছে 16। দেখেন গাড়িটি একটি হেভি গিয়ার বক্স। এই গাড়িতে যে চেসিসটা ব্যবহার করা হয়েছে এটি সম্পূর্ণ চ্যানেলের, এটা কিন্তু পাশে রয়েছে আপনার হলো 5-5 বক্স। আর মেন চেসিসটা তো দেখতে আছেন সম্পূর্ণ ডাবল এসে 5-5। দেখেন গাড়িটি অনেকটা হেভি। এটাতে লোড দেবেন 12 টন, 10 টন, 10 টন 12 টন লোড দেবেন অনায়াসে। ইঞ্জিন দেওয়া আছে 36, পুরাতন একটি ইঞ্জিন, চাইলে আমরা নতুন ব্যবহার করব। গাড়িটির কাজ এখনও কমপ্লিট হয়নি। যদি এই ধরনের গাড়ি কেউ বানাতে চান তাহলে যোগাযোগ করুন ময়মনসিংহ ফুলবাড়িয়া বাজার, ফুলবাড়িয়া বাজারের সাথেই ভালুকজান। আমাদের জাকির ভাই, জাকির ভাই একজন দক্ষ এবং টেকনিশিয়ান মিস্ত্রি। যে খালি জায়গাটা আছে এখানে চাইলে অন্য ইঞ্জিন বসাতে পারবেন, ডায়না, টয়োটা, ল্যান্সার, ইসুজু, করোলা। আমরা এখানে সকল ধরনের গাড়ি তৈরি করে থাকি, 3 চাকা, 5 চাকা, 4 চাকা, 6 চাকা। এই গাড়িটি 6 চাকা ব্যান বডি, গাছ, কাঠ, বাঁশ, রড, সিমেন্ট আনার জন্য। এরকম মজবুত গাড়ি এখন আমাদের ময়মনসিংহ তৈরি হয় নাই, এটাই সর্বপ্রথম। যদি এরকম গাড়ি কেউ দেখাতে পারেন যে এরকম হেভি মজবুত। এই অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে 4-4, সম্পূর্ণ 4-4। এটা দিয়েছে AA5, এটা 12 মিলি অ্যাঙ্গেল, এটা দিয়েছে 12 মিলি অ্যাঙ্গেল, ডবল পাতি সেট। আমরা এখন আমাদের মিস্ত্রি জাকির ভাই, তার সাথে কথা বলবো যে গাড়িটা তৈরি করতে কত টাকা খরচ হয়। জাকির ভাই, এই গাড়িটা 6 চাকা গাড়ি, 12 ফিট বডি, পিছনে 16, সামনে 16, 36 ইঞ্জিন, সম্পূর্ণ নতুন তৈরি করলে কত টাকা খরচ হবে?
সম্পূর্ণ নতুন তৈরি করতে গেলে 7 লক্ষ টাকা।
আপনি যদি এই ধরনের একটি হেভি গাড়ি তৈরি করতে চান, তাহলে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া বাজারের সাথে ব্রিজ সংলগ্ন জাকির ভাই, জাকির ভাইয়ের হাতের তৈরি। শুধু এই গাড়ি নয়, তিন চাকা, পাঁচ চাকা, চার চাকা, ছয় চাকা, সব ধরনের ভ্যান বডি, ট্রাক বডি গাড়ি তৈরি করে নিতে পারবেন এবং পুরাতন গাড়ির ব্যবস্থা রয়েছে। তাহলে যোগাযোগ করুন। আর হেভি হেভি গাড়ি যদি পেতে চান আপনার হাতের নাগালে বা আপনি যেখান থেকে অর্ডার করেন সমস্যা নাই, আপনার ট্রাক যোগে আপনার গাড়ি আপনার জায়গায় পৌঁছে দেওয়া যাবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।